পঞ্চগড়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের নিয়ে প্রেস ব্রিফিং করেছেন পঞ্চগড় সিভিল সার্জন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর দুপুরে পঞ্চগড় জেলা সিভিল সার্জনের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা সিভিল সার্জন এ প্রেস ব্রিফিং এর আয়োজন করেন। এ সময় পঞ্চগড় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, HIM Sifat Jahan, জেলা EPI Mohammad Hasibur Rahman Shah, doctor Rina Parveen, বিজয় টিভির জেলা প্রতিনিধি ইনসান সাগরেদ, চ্যানেল 24 জেলা প্রতিনিধি রায়হান, নারী সাংবাদিক আছমা আক্তার আখি সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান জানান, আগামী ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর পর্যন্ত টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চলবে। ৯ মাস থেকে ১৫ বছর পর্যন্ত শিশুদের এক ডোজ করে টাইফয়েড টিকা প্রদান করা হবে। পঞ্চগড় জেলার ১,৮৪৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৩,৬২,১৭৭ জন শিক্ষার্থীদের মাঝে টাইফয়েড টিকা প্রদান করা হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
আমি কি সরাসরি?
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।